আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের টপিকটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো অফিস ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্র, মূলত এই টপিকটি নিয়ে। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে প্রস্তুতিটা নিতে হবে, তাহলে কিন্তু তুমি ভালো একটি ফলাফল করতে পারবে, আদারওয়াইজ কিন্তু তুমি কোনো ভালো ফলাফল করতে পারবে না। তো তোমরা জানো যে আমরা দুই হাজার উনিশ সাল থেকে খুব সফলতার সাথে তোমাদের এই টপিকগুলো নিয়ে কাজ করে থাকি। তো তার ধারাবাহিকতা এবার দুই হাজার চব্বিশ সালে তোমাদের জন্য আমরা স্পেশাল প্রোগ্রামটি আয়োজন করে ফেলছি। তো তোমরা যারা একমাত্র আমাদের সেশনগুলো নেবে তাদেরকে মূলত আমরা আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড করে দেবো। তো ওইখান থেকে তোমরা সকল কিছু জানতে পারবে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা অফিস ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। তো চলো শুরু করি। তো আমরা প্রথম অধ্যায় থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে অফিস বলতে কী বোঝো? তো উত্তর হচ্ছে অফিস ইংরেজি শব্দ যার অর্থ হলো কার্যালয়। সাধারণত অফিস বলতে এমন একটি স্থানকে বোঝায় যেখানে কর্মীগণ তাদের কার্য সম্পাদন করে থাকে, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে প্রশাসনিক ও ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কাজ অফিসের মাধ্যমে করা হয়ে থাকে। মূলত অফিস কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের সাথে সম্পর্কিত, তাই অফিসকে যে কোনো প্রতিষ্ঠানের প্রশাসনিক কার্যকলাপের স্নায়ুকেন্দ্র বলা হয়। তারপর খেয়াল করো, নিচে অফিসের কিছু প্রামাণ্য সংজ্ঞা
ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো Bd Study Apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা।
ধরা হলো। এমসি সুকলারের মতে অফিস হলো ব্যবসা বা কারবারের নিয়ন্ত্রণের স্থান যেখানে দক্ষ পরিচালনা, সেবা প্রদান, নিয়ন্ত্রণ এবং তথ্য সম্পর্কিত কাগজপত্র সংরক্ষণ করা হয়। দুই নম্বর হচ্ছে জর্জ টেরির মতে তথ্য সংগ্রহ, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ এবং বন্টন বিষয়ক যাবতীয় কার্যক্রম অফিসের অন্তর্ভুক্ত। তো পরিশেষে বলা যায় অফিস বলতে এমন একটি স্থানকে বোঝায় যেখানে বসে কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের যাবতীয় করণিক ও প্রশাসনিক কার্যাবলী ও নিয়ম নীতি যথাযথভাবে পরিচালিত হয়। তারপর আমি তোমাদেরকে আরেকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অফিসের গুরুত্ব, অফিস ব্যবস্থাপনার সংজ্ঞা, অফিস ব্যবস্থাপনা কি? এই সবগুলো প্রশ্ন উত্তর হচ্ছে একটাই। অফিস ইংরেজি শব্দ যার অর্থ কার্যালয়। সাধারণত অফিস বলতে এমন একটি স্থানকে বোঝায় যেখানে কর্মীগণ তাদের কার্য সম্পাদন করে থাকে, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের প্রশাসনিক ও গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কাজ অফিসের মাধ্যমে করা হয়ে থাকে। তো অফিস মূলত অফিস ব্যবস্থাপনা বলতে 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 ও ব্যবস্থাপনা ওই শাখাকে বোঝায় যেখানে বসে প্রতিষ্ঠান বা সংগঠনের যাবতীয় কারণিক ও প্রশাসনিক কার্যাবলী, নিয়ম নীতি যথাযথভাবে পরিচালিত হয়। তো অফিসের কিছু সংজ্ঞাতে আগের মতোই এখানে দেওয়া হয়েছিল যে অফিসের যে সংজ্ঞাগুলো আছে একই, ঠিক আছে, একই জিনিস। তো আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। এভাবে সবগুলো প্রশ্ন তোমাদের খুব সুন্দর সুন্দরভাবে সাজানো রয়েছে। তো তোমরা যারা আমাদের একমাত্র সাজেশনগুলো নেবে তারা কিন্তু এগুলো খুব দেখতে পারবে। তো এখন তোমাদেরকে যেটা করবো সেটা হচ্ছে আমি বিগত বছরে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়েছিল এবং তোমাদের জন্য আমাদের স্পেশাল কী আয়োজনটা রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি দুই হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন দুই, এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমেন্ট কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে অনেকেই যে এগুলো পারে না, বিশেষ করে ইংলিশ আর হিসাব বিজ্ঞান যেটা রয়েছে সেটা অনেকে পারে না। তো তাদের জন্য কিন্তু তারপরেও আমাদের কিছু দুর্বল শিক্ষার্থী রয়ে যায় যারা মূলত হিসাব বিজ্ঞান আর ইংলিশ এত কিছু পারে না, বা এর মধ্যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং যে সিস্টেম যে তোমাদের যে বইটা রয়েছে তো সেখানেও কিন্তু কিছু ঝামেলা রয়েছে। তো সেখানে কিন্তু তোমার খ বিভাগে পুরোপুরি অঙ্ক থাকে, তো সে বিষয়টি নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করে থাকি। তো তাদের জন্য কিন্তু আমরা সুন্দরভাবে একটি গ্রুপ এখানে ক্রিয়েট করে নিই। তো এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের জন্য। তো তেইশ সালেরটা আমি যদি তোমাদেরকে দেখাতে চাই, তো তোমরা যদি একটু দেখো ভালো করে, তো এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিই, ঠিক আছে, মানে কিভাবে কি করতে হবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে হিসাব বিজ্ঞান যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। আর এখান থেকে দেখো আমরা শুধুমাত্র যে তোমাদের সাজেশন দিয়ে কিন্তু বসে থাকি না, মূলত যারা একটু কম বুঝি তাদেরকে কিন্তু আমরা ফেসবুকে অ্যাড করে নেই। তো এখানে তোমরা হয়তো বা দেখতে পারতেছো যে ফেসবুকে গ্রুপের নামটা দেওয়া আছে, কিন্তু তুমি এখানে গ্রুপের নাম দেখলে হবে না। যদি আমাদের কাছ থেকে যারা শুধুমাত্র সাজেশন পারচেস করবে আমরা শুধুমাত্র তাদেরকে এখানে অ্যাড দেবো, আর আমরা যদি এখানে অ্যাড না করি তাহলে এখানে কেউ অ্যাড হতে পারবে না। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় হিসাব বিজ্ঞান প্রত্যেকটা অধ্যায় এখানে দেওয়া থাকবে এবারও। আর হচ্ছে এখানে তোমার অ্যাকাউন্টিং কম্পিউটারের সিস্টেম, তারপরে ইংরেজি যেগুলো আছে সবগুলো পানির মতো করে ক্লিয়ার করে এখানে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি এবার নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো এখানে সত্যি একশো পার্সেন্ট কমন পড়ে। তো যারা নিয়েছে তারা কিন্তু সকলেই জানে যে আমাদের সাজেশনগুলো কিন্তু কমন পড়ে। তো এখানে কিন্তু অনেকেই অনেক স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় দেড় থেকে দুই মাস বা তিন মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমাদের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে বিডি স্টাডি অ্যাপস। তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, B D study apps, B D study two, আর একটা হচ্ছে H S C B M T exam helper B D. তো আমি দেখিয়ে দিচ্ছি। তো বিডি স্টাডি অ্যাপস আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন এইচএসসি বিএমটি দুই হাজার তেইশ, ঠিক আছে, এইচএসসি বিএমটি দুই হাজার তেইশ, তারপরে যে এইচএসসি বিএম সাজেশন, তারপরে হইতেছে এইচএসসি বিএম সাজেশন দ্বাদশ শ্রেণী। তো এখানে উনচল্লিশটা ভিডিও রয়েছে, এখানে রয়েছে উনত্রিশটা, প্রায় একশোর উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে চুয়াল্লিশটা, এখানে রয়েছে ছয়টা। তো একশোরও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে এখানে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আর একটা আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে, যদি আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেখানে যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে একষট্টিটা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল, তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনি আমাদের সাজেশনটা নিয়ে নিতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি।